গরমে পানীয় জলের চরম সংকট। গ্রামের মানুষ এই চড়া রোদের মধ্যে দূর দূরান্ত থেকে নিয়ে আসতে হচ্ছে জল। হিঙ্গলগঞ্জের বিশপুর পঞ্চায়েতের দুর্গাপুর খলিশাখালী গ্রামের ঘটনা। এই দুই গ্রামে কয়েকশো পরিবার বসবাস, কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এখানে জল কষ্টে ভুগছে এলাকার মানুষ। পিএইচই দপ্তরের পক্ষ থেকে এলাকায় জলের পাইপলাইন বসানো হয়েছে, ট্যাপ বসানো হয়েছে, কিন্তু তাতে জল পড়ে না। গরমের সময় এই সমস্যা আরও চরম আকার ধারণ করে প্রতি বছর। এলাকার মানুষ বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও দপ্তরে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি আজ পর্যন্ত। গ্রামের মহিলাদের প্রতিদিন হাঁড়ি কলসি নিয়ে বহু দূরে যেতে হয় জল আনতে। অনেক সময় পিএইচই দপ্তর থেকে যে পাইপলাইন বসানো হয়েছে, সেই পাইপলাইন ফুটো করেও জল নিতে হচ্ছে মানুষের। যদিও এই বিষয়ে বিশপুর পঞ্চায়েতের উপপ্রধান সৈদুল শেখ জানান, পাইপলাইনের কাজ শেষ হওয়ার পথে। অধিকাংশ বাড়িতে ট্যাপের লাইন দেওয়া হয়েছে, আর কয়েকদিনের মধ্যেই এই যে জলের সমস্যা তা মিটে যাবে।
আমরা এই যে জলের কষ্টের জন্য আমরা বিক্ষোভ জানিয়েছি এবং সবাইকে এক জায়গা হয়েছি যে আমরা এখানে জল পাই না, কোনো সমস্যা, কোনো ভীষণ সমস্যা, জলের এত কষ্ট যে এই এখনো পর্যন্ত এখনো পাইপ লাইন দিয়েছে একটা জল পেয়ে পাইনি। এখানে সেই আমরা পাঁচ কিলোমিটার চার কিলোমিটার এখান থেকে জল আনি, সেখান থেকে জল এনে খাচ্ছি এবং জল এখানে কোনো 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 সময় আসেইনি এখনো।
আমাদের দীর্ঘদিন ধরে জলের কষ্ট, আজ দু বছর হচ্ছে আমাদের পাইপ লাইন দিয়ে গেছে, কিন্তু তবুও আমরা জল পাচ্ছি না। চার পাঁচ কিলোমিটার দূর থেকে আমরা জল বয়ে এনেই আমরা খাচ্ছি। আমাদের কোনো জলের, গরিব মানুষ, আমাদের কি জল কিনে খাবার সামর্থ্য আছে? আমরা পঞ্চায়েতে, হ্যাঁ ওই পঞ্চায়েতে জানিয়েছি, তারা এসে লাইন দিয়ে যাচ্ছে, আধার কার্ড নিয়ে যাচ্ছে।
পঞ্চায়েত থেকে এসেছে ওখানে, এখানে এসেছে অনেকবার এসে।
আমাদের জলের সমস্যা মেটাতে চাই। লতিকা মুদি।
এতদিন মানে দীর্ঘ অনেক দিন ধরে, দু তিন বছর ধরে আমরা জল পাচ্ছি না, এরমভাবে খাচ্ছি। পাইপ লাইন দেওয়া, তা আমাদের জল নেই, আমরা বুড়ো হাড়া লোক জল পাবো কোথায়? আমরা কিনে খাতে পারি? জানাচ্ছি পঞ্চায়েতে, পঞ্চায়েত কেউ তো কোনো সমাধান করছেন না। এখন জল চাইছি। কামিনী মণ্ডল।
আমাদের বিশপুর গ্রাম পঞ্চায়েতের জোন ওয়ান, জোন টু, আমাদের টোটাল বাড়ি বাড়ি জল যাবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে টোটাল বাড়ি বাড়ি জল যাবে। জল অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু ট্যাপ লাগানো হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু জল পৌঁছে যাবে। আমাদের জোন ওয়ান এবং টু, জোন ওয়ানের কাজ শেষ হওয়ার পথে, আর জোন টু শুরু হয়েছে। দুর্গাপুর বায়লানি মানে বিশপুর মৌজা আগে কাজ ধরেছে, একটা একটা মৌজা তো ধরছে, সেটা শেষ হয়ে গেছে এবং দ্রুত দুর্গাপুর বায়লানি মৌজা জল কিন্তু মানুষ পেয়ে যাবে। সেটা দু চার দিন এক সপ্তাহ লাগবে।